হ্যালো গাইজ, আমার Grihini Mallika চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি পেঁয়াজের তরকারি রেসিপি দেখাবো। আমার ঘরে অনেকগুলো পেঁয়াজ ছিল, কালকে কলকাতায় চলে যাব, তাই পেঁয়াজগুলো শেষ করার জন্যেই আমি এই রেসিপিটা করব। আর কিছু বেগুন ভেজে নেব। পেঁয়াজের সঙ্গে এভাবে কিছু আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, লঙ্কা কুচিয়েছি, আর সেই সঙ্গে এখানে আমি কিছু ছোটো মাছ আছে, এই দিয়ে আমি রেসিপিটা তৈরি করব। এখানে কোনো মশলার দরকার হয় না, একদম শর্টকাটে রান্নাটা। বেগুনটা আমি আগে ভেজে নিলাম, এবার আমি রান্নাটা শুরু করব। খুব তেল, অল্প তেলেই রান্নাটা হবে। দেখো গাইজ, কড়াইটা গরমই আছে, আমি তেলটা দিয়ে দিলাম। আর এই তেলের মধ্যে আমি কিছু রাঁধুনি সোমবারা দেব। রাঁধুনিটা তেলের তেল গরম হয়ে গেছে, রাঁধুনিটা তেলের মধ্যে দিয়ে দিলাম। চটপট করে ফুটতে শুরু করেছে। এবার কিছুক্ষণ নাড়া নাড়াচাড়া করে আমি আলুগুলো দিয়ে দেব। আলুর সঙ্গে কাঁচা লঙ্কা কুচিগুলোও দিয়ে দেবো আমি। দিয়ে সামান্য লাল লাল করে একটু ভেজে নেব। লঙ্কাগুলো দিয়ে দেব। সামান্য পরিমাণ লবণ হলুদ দিয়ে আমি এটাকে একটু ভেজে নেব। এই তরকারিটা একদমই সিম্পল, কোনো মশলার দরকারই পড়ে না এতে। শুধু একটু লবণ হলুদ আর একটু তেল হলেই আর কটা কাঁচা লঙ্কা হলেই এটা হয়ে যায়, আর খেতে খুব সুস্বাদু হয়। দেখো গাইজ, আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেব। এটা ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে এতেও পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেব, দিয়ে একটু ভেজে নেব। আমি এই তরকারিটা আজকে একটু ঝোল ঝোল করব, কারণ সঙ্গে বেগুন ভাজাটা শুকনো আছে, একটু ঝোল তরকারি দরকার। আমার বাড়িওয়ালাও ঝোল তরকারি পছন্দ করে। আর এটা যদি শুকনো এই মাছ দিয়ে শুকনো শুকনো করে চচ্চড়ি করা হয় তাও খুব সুন্দর লাগে। আর আমি এখানে ঝোল তরকারি দেখাবো। দেখো আমার পেঁয়াজগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এতে পরিমাণ মতো জল দেব। জল দিয়ে ঢেকে দেব। আর যখন তরকারিটা ভালো করে ফুটতে শুরু করবে তখন আমি ছোটো মাছগুলো দেব। কিভাবে দেব সেটাও দেখাবো। তরকারিটা ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে দেখো গায়ে যে তরকারিটা ফুটতে শুরু করেছে। এবার আমি ছোটো মাছগুলো দিয়ে দেব।
বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ কাঁটাগুলো তরকারিতে মিশে যাবে। এবার আমি ঢেকে দেবো আবার। কিছুক্ষণ পরেই আমার তরকারিটা প্রায় হয়ে এসছে। আলুটা দেখো সুন্দর করে গলে গেছে। এবার আমি দু চার কয়েকটা আলু এভাবে গেলে দেব, তরকারিটা আরও গাঢ় হয়ে যাবে। প্রায় রান্নাটা শেষই হয়ে এসছে। দেখো গাইজ, এতে কোনো দ্বিতীয় কোনো মশলা নেই, একদম সিম্পলভাবে রেসিপিটা তৈরি করলাম। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার তরকারিটা ঢেলে নেব। দেখো কত সুন্দর লাগছে, দেখ যেমন দেখতে লাগছে তেমন খেতেও সুস্বাদু লাগবে। তোমরা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা তৈরি করো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না।